আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো যে কবুতর প্রথম পর্বে, দ্বিতীয় পর্বে নরগুলা দিয়েছি ভাই, প্রত্যেকটা ভাই ভালো ভালো লাইনের কবুতর, আপনারা আশা করি মিস করেন না। অনেকে যে কবুতরগুলো ছাড়ছে অনেকে কনফার্ম করছে যে এটা এটা নিব, টেক নাম্বার দিয়ে দিছে। তো দ্বিতীয় পর্বে হয়তো আর দুই পর্ব বা তিন পর্ব লাগবে। তো এখন আমি যে কবুতরগুলো দেখাবো সবজির ই শেষ, এখন মাখছি আর কালারিং যে কবুতরগুলো আছে, মনে করেন একটা গ্রিজেল, চেকার আর মিলি আর মাক্সি, এগুলার ভিডিও এখন দেখাবো ইনশাল্লাহ নরের। তো নরের পরে যে মাদিগুলো আছে ওগুলো শেষের পর্বে দেখাবো ইনশাল্লাহ। তো তৃতীয় পর্বের প্রথম নর এখন দেখাবো ইনশাল্লাহ। তো 25টা দেখাইছি, তো এখন যেটা দেখাবো এটা 26 নম্বর নর। তো ভিউয়ার্স, এটা হলো মাক্সির প্রথম নর, তৃতীয় পর্বের প্রথম নর। তো এটা ফুল ডাকে, তো এটা হয়তো দুই দশকের, 24-এর টেক, দুই দশকের একটা নর। এগুলো পাকার সেট আপ। আর টেক নাম্বারটা বলে দিছি, প্রত্যেকটা টেক নাম্বার আমি বলে দিছি 750839, 24-এর নর, ইয়াংবার টেক লাগানো। আমি ব্যালেন্সটা দেখাই, এ হলো নটটা ব্যালেন্স। আমি বলছি ভাই প্রত্যেকটা ব্যালেন্সই পেন্সিল ব্যালেন্স। এ হলো নটটা, স্ট্যান্ডিং দেখেন, শুধু স্ট্যান্ডিং, দাঁড়ানোর স্টাইলটা দেখেন কবুতরগুলো। এটা হলো 26 নাম্বার নর। এ হলো চোখ, এ হলো পাকা সেট আপ। এটা 8 পরের। এখন ব্যালেন্সটা দেখাই। এ হলো 26 নাম্বার নরের ব্যালেন্স, 26 নাম্বার নরের ব্যালেন্স। টেক নাম্বার বলে দিচ্ছি 759516, 759516, 759516, 25-এর। এটা 26 নম্বর নর। এটা হলো 27 নম্বর নর, দেখার মতো একটা কবুতর। চোখটা দেখেন, এই পাকের সেট আপ, এটা 8 পরের। ও বাবার বাবার যে হাট, ব্যালেন্সটা দেখাচ্ছি। এগুলো 27 নাম্বার নরের ব্যালেন্স, মাশাআল্লাহ একদম শর্ট ব্যালেন্স আর পেন্সিল। এগুলো হলো রেসার ভাই, যেগুলো দিলাম কপাল যারা যার ভালো শেষে পাইবেন ভাই। নর নাম্বার 27। তো দর্শক এটা হলো 28 নাম্বার নর, মাশাআল্লাহ চোখ কি মনে হচ্ছে আগুন ধরে রয়েছে চোখের ভিতরে। এটা 8 পরের। এক নাম্বার বলে দিচ্ছি 76 29 72, 76 29 72, 25-এর ব্যালেন্সটা দেখাই। এগুলো 28 নাম্বার নরের ব্যালেন্স, তীরের রকম চুক্ষা। সেটা দেখাই। নর নাম্বার 28, এটা 29 নাম্বার নর, ব্ল্যাক চেকার, এটা 6 পরের, খুবই সুন্দর একটা নর, খোমাটাও খুব বড়। এগুলো পাকের সেট আপ। টেক নাম্বার বলে দিচ্ছি, পরে ব্যালেন্স দেখাচ্ছি। এটা 24-এর কবুতর, রিংটা করো 16 63 21, 16 63 21। 29 নাম্বার নরের ব্যালেন্স, কবুতর কি মাশাআল্লাহ। এটা হলো 30 নাম্বার নর, চোখটা দেখেন শুধু মাশাআল্লাহ। এগুলো পাকের সেট আপ। কত সালের নর এটা? 10075। এটা একটা ফার্স্টের ছেলে, এটার যে এটা ফার্স্ট হয়েছিল, এটার যে বাবাটা এটা ফার্স্ট হয়েছিল, কোত্থেকে ফার্স্ট হয়েছে আমাকে বলে নাই, আমার জিজ্ঞেস করতে খেয়াল নাই। তো এইটাই ওই নটটা, টেকটা হলো আপনার গাজীপুরের GRPC 10075। ব্যালেন্সটা দেখাই দিই, 30 নম্বর নরের ব্যালেন্স 30। এই হলো কবুতরটা। এটা হলো 30 নম্বর নর, 31 নম্বর নর, সরি 31 নম্বর, একদম টকটকা লাল। এগুলো পাকের সেট আপ। এটা 8 পরের নরটা খুব ভালো নর। টেক নাম্বারটা বলে দিচ্ছি, 76 29 77, 76 29 77 25-এর। এই হলো নরটা, 31 নম্বর নর। এই হলো 31 নম্বর নরের ব্যালেন্স, 31 নম্বর নর, এটা 31 নম্বর নরের ব্যালেন্স। এটা এই ব্যালেন্সটা খুব সুন্দর, এই জন্য বারবার দেখাইলাম। ঠিক আছে। তো ভিউয়ার্স, মাক্সির পর্ব শেষ, এবার কালারিং যে নরগুলো আছে এগুলো দেখাইতেছি। অনেক হাট এটা নর, পাতলা চোখটা দেখেন শুধু। রিং নাম্বার বলে দিচ্ছি, 750 750838, 750 838 মিলি 24-এর। হলো মিলিনরের ব্যালেন্স। এটা হলো প্রথম মিলিটা, কালারিংয়ের মধ্যে যে প্রথম মিলিটা, এটা কয় নাম্বার যিনি বললাম? 32 নাম্বার। এটা 32 নাম্বার নর। ভাই 33 নাম্বার নর, আমি কিছু কমু না ভাই, আপনারাই ভাই কমেন্ট করেন ভাই এটা কি নর।
8 পরের নর। জানি না ভাই কোন লাইন এটা, আল্লাহ ভালো জানে কোন লাইনের কবুতর এটা, যেহেতু আমার পেটে গিরে পাই নাই। 762976, 762976, টেক নাম্বার 25-এর। এ হলো 33 নাম্বার নর, এটা মামা 33 নাম্বার নরের ব্যালেন্স মিলি।
33,
এ হলো 34 নাম্বার মিলি। এই ব্যালেন্সটা দেখেন, আগে ব্যালেন্সটা দেখাইলাম। 34 নাম্বার এটা 8 পর 34 নাম্বার। টেক নাম্বারটা বলে দিচ্ছি, 762 975, 762 975, 25-এর একটা নর। 34, কত নম্বর এটা?
34।
34 নাম্বার নর মিলি। 35 নাম্বার রেড চেকার, আগুন চোখ, 35 নাম্বার, 9 পর। রিং নাম্বার বলে দিচ্ছি, 762 943, 762 943, 25-এর। ব্যালেন্সটাও দেখাই দিই। এ হলো ব্যালেন্স, 35 নাম্বার নর, রেড চেকার, 35 নাম্বার রেড চেকার। 36 নাম্বার নর রেড চেকার। এগুলো পাকের সেট আপ, 7 পরের। এটা হয়তো 2 দশকের, এটা 2 দশকের হয় মনে হয় ভাই। 16 63 29, 16 63 29, 24-এর রিং পরানো, বিআরপি উয়ের। ব্যালেন্সটা দেখে, এ হলো ব্যালেন্স, প্রত্যেকটা তীরের মতো। 36 নম্বর রেড চেকার। 37 নম্বর নর, একটা স্পেশাল একটা নর, এটা একটু 14 সালের নর, 83215, 83215, BRP wait take লাগানো। নরটা খুব ভালো নর, দেখেন ভাইব্রেশন। পুরানো লাইন, এটা পুরান লাইন। এলো নটটার ব্যালেন্স, খুবই সুন্দর একটা নর মাশাআল্লাহ। 37 নম্বর নর, গ্রিজেল। তো আলহামদুলিল্লাহ তৃতীয় পর্বের নরগুলা দেখানো শেষ করলাম। মাক্সি, তৃতীয় পর্বে দেখালাম মাক্সি, রেড চেকার আর মিলি আর একটা গ্রিজেল। তো তৃতীয় পর্ব শেষ করলাম, তিন ধাপে শেষ হয় নাই, তো লাস্ট আর একটা ধাপ হবে, সেটা হলো মাদির। মাদি হয়তো বের হইছে কয়টা, 9টার মতো, 8টার মতো মাদি হবে। তো যে ভাইয়ের প্রয়োজন আছে, আমি তো প্রথমেই বলছি যে বেশি করে যদি কেউ নেন 10টার উপরে বা 10টা, নাহলে 1000 করে পড়বে। আর যদি ওই একটা দুইটা করে নেন তাহলে 1500 টাকা পিস। আর ডেলিভারি যারা কাছের আছেন, এই এখনও একজন নিয়ে গেছে, এখনও একজন নিয়ে গেল টাঙ্গাইল থেকে আইসা। তো যারা কাছে তারা বাসায় এসে নেবেন, আর যারা দূরে তারা ডেলিভারি চেষ্টা করব, মানে যারা চেষ্টা করবেন পাঁচটা বা এরকম তিনটা চারটা করে নেওয়ার চেষ্টা করবেন। আর আমি একটু সময় কম, তো কেউ কিছু মনে করবেন না, একটা দুইটা ডেলিভারিতে আমার একটু কষ্ট হয়ে যায়, একা মানুষ, সেই জন্য ডেলিভারিটা কষ্ট হয়। সেই জন্য বলছি যে 5টা বা 10টা নিলে ডেলিভারি দিব, তাছাড়া আর কিছুই না ভাই। তো ভিডিও এখানে শেষ করলাম। যাদের কবুতরগুলো অনেক ভালো ভালো লাইনের, যেহেতু লাইন আমি জানি না, পেডিগ্রি দেয় নাই, তো এতটুকুই জানি এখানে কোনো লোকাল কোনো ব্লাড নেই, সব টপ ব্লাডের, স্পেশাল ব্লাডের কবুতরগুলা, এগুলো আপনার বিডার হিসেবে রাখতে পারবেন। তো ভিডিও এখানে শেষ করছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন, ইনশাল্লাহ ভালো ভালো কবুতর দেখতে পারবেন। এখানে শেষ করলাম, আসসালামু আলাইকুম।